তো এ কারণে আপনাদের ভূমিকা সমাজে একেবারেই অনস্বীকার্য।
কক্সবাজারে শিশুদের নিরাপদ আশ্রয়স্থল তৈরিতে হচ্ছে শিশু সুরক্ষা কেন্দ্র। ইতিমধ্যে কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় পনেরোটিরও বেশি সুরক্ষা কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হয়েছে। জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অর্থায়নে সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় সেভ the children প্রকল্পটি বাস্তবায়ন করেছেন। কক্সবাজার সদর উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আয়োজিত সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় এ তথ্য জানান সেভ the চিলড্রেনের কর্মকর্তারা। শিশু সুরক্ষামূলক কাঠামোগত উন্নয়নে সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সাথে সক্ষমতা শেয়ার করা, সকল সেবা প্রদানকারী প্রতিষ্ঠান থেকে নির্যাতনের শিকার ও ঝুঁকিতে থাকা শিশুদের জন্য সেবা প্রাপ্তি সহজতর করা এবং কমিউনিটি ভিত্তিক শিশু সুরক্ষা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে সমাজসেবা অধিদপ্তরের সহযোগিতায় কক্সবাজার সদর উপজেলা, উখিয়া উপজেলা এবং ঈদগাঁও উপজেলার বিভিন্ন এলাকায় মোট তেরোটি কমিউনিটি সেন্টার নির্মাণ করা হয়েছে। আরও দুটি কমিউনিটি সেন্টার নির্মাণাধীন রয়েছে।
শিশু সুরক্ষার মূলত চারটা বিষয়ের উপর আমরা ফোকাস করে থাকি। যেমন হচ্ছে যে শিশুদের হচ্ছে যে নির্যাতন, এটা বিভিন্ন ধরনের নির্যাতন হতে পারে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন বা যৌন নির্যাতন। শিশুর অনেক সময় বৈষম্য শিকার হয়, অবহেলার শিকার হয়, সে বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি। অবহেলা বলতে আমরা বুঝাচ্ছি যে শিশুর প্রয়োজন যেগুলো আছে সেগুলো শিশুর যথাযথ প্রয়োজনগুলো না মেটানো, শিশুর শিক্ষার প্রয়োজন আছে, শিশুর চিকিৎসার প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় যে আমরা যারা শিশুদের জন্য দায়িত্ব পালন করি, দায়িত্ববাহক আমরা যারা, তারা হয়তো আমরা সচেতন নয় এই বিষয়গুলো, তো এটাকে আমরা অবহেলা বলছি। তারপর হচ্ছে যে শিশুদের যে সহিংসতা, শিশুদের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা, শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা হয় মাঝে মাঝে, কর্মক্ষেত্রে শিশু, কিছু শিশু আছে আমাদের কর্মজীবী শিশু, তারা কর্মক্ষেত্রে বিভিন্ন সহিংসতার শিকার হয়। তো তাদেরকে এইসব সহিংসতা থেকে রক্ষা করার জন্য শিশুর বিরুদ্ধে যে সকল সহিংসতাগুলো হয়, শিশু নির্যাতন, শিশু পাচার, এই বিষয়গুলোকে আমরা ফোকাস করে থাকি।
মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে কক্সবাজার সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ফারজানা রহমান বলেন, আমরা জানি শিশুরা আমাদের ভবিষ্যৎ এবং তাদের সুরক্ষা এবং অধিকার রক্ষা করা আমাদের সমাজের প্রতিটি সদস্যের দায়িত্ব। আমি বিশ্বাস করি এই প্রকল্প শুধু শিশুদের জন্য নয়, সমগ্র সমাজের জন্য একটি সুরক্ষিত এবং সুস্থ ভবিষ্যৎ নির্মাণে অবদান রাখবে। পরিবার এবং সমাজের সকলের সহযোগিতায় পারে আমাদের শিশুদের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে।
নিয়ে আপনাদের শিশুদের সুরক্ষার বিষয়ে যতটুকু কার্যক্রম গ্রহণ করা উচিত বলে আপনারা মনে করেন, তারা যতটুকু করেছেন, আপনাদের অলরেডি কাজ শেষ। আপনারা এখন তারা হচ্ছে প্রকল্প শেষ করেছেন। তারা প্রকল্প শেষ করার পরে তারা গত বিগত বছরগুলোতে কিভাবে কাজ করেছেন এবং কোন কোন জায়গায় হয়তোবা আরেকটু জোরদারকরণ হলে শিশু সুরক্ষা আরো বেশি সুনিশ্চিত হবে, সে বিষয়গুলোতে আপনারা যদি গুরুত্ব অনুপ্রেরণা, সেটাও কিন্তু আমরা আপনাদের কাছ থেকে পাই। এবং পাশাপাশি আমাদের কি কি আমরা কার্যক্রমের সাথে আরো যোগ করতে পারি, যেমন ধরেন এখানে হয়তো বলা হচ্ছে শিশু সুরক্ষা ব্যবস্থা জোরদারকরণ প্রকল্পটাই আমাদেরকে পরবর্তী কার্যক্রম গ্রহণ করতে সহায়ক হয়। সে কারণে আমি বলবো যে আপনাদের আজকের এই মতবিনিময় সভা খুবই একটি গুরুত্ব।
এ সময় অন্যান্যদের মধ্যে সেভ the চিলড্রেনের মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন বিভাগের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ শহীদুল হক খান, শিশু সুরক্ষা বিভাগের ম্যানেজার কজুয়ে তাবেই সহ স্থানীয় ও জাতীয় পর্যায়ের বিভিন্ন গণমাধ্যম কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক সংস্থা সেভ the children পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশে এবং দুই হাজার বারো সাল থেকে কক্সবাজার জেলায় শিশুদের জন্য কাজ করছে। এছাড়াও উখিয়া ও টেকনাফে মানবিক সহায়তার পাশাপাশি বান্দরবান, রামু ও কুতুবদিয়ায় এই আন্তর্জাতিক সংস্থা বেশ কিছু উন্নয়ন প্রকল্প চলমান রয়েছে। Rupna Barua, Cox's Bazar voice.